সায়েন্সে ডিগ্রি আছে, এবার স্বপ্ন পূরণের সুযোগ। ভারতের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে Assistant Librarian পদের জন্য নিয়োগ শুরু হয়েছে। এমন সুযোগ বারবার আসে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bengal Educational News, library science ছাত্রছাত্রী ও চাকরি প্রার্থীদের জন্য সবচেয়ে নির্ভরযোগ্য ইউটিউব চ্যানেল। আজ আমরা নিয়ে এসেছি একটা দুর্দান্ত চাকরির খবর। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়াতে Assistant Librarian পদে নিয়োগ চলছে। চলুন এক নজরে দেখে নিই নিয়োগের যাবতীয় বিবরণ। পদের নাম Assistant Librarian. মোট শূন্যপদ 14টি। এদের মধ্যে সাধারণের জন্য 10টি, তপশিলি জাতি 3টি এবং তপশিলি উপজাতির জন্য রয়েছে একটা সিট। স্কেল পে লেভেল 8 অনুযায়ী প্রারম্ভিক মূল বেতন 47,600 টাকা প্লাস অন্যান্য ভাতা। এবার দেখে নেব বয়স সীমা কত। 1/7/2025 অনুযায়ী সর্বোচ্চ বয়স 30 বছর। শিক্ষাগত যোগ্যতা: লাইব্রেরি সায়েন্সের ডিগ্রি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে, AICTE অথবা DOEACC স্বীকৃত কম্পিউটার অ্যাপ্লিকেশন ডিপ্লোমা অথবা NISCAIR দ্বারা পরিচালিত লাইব্রেরি অটোমেশন কোর্স। লাইব্রেরি সায়েন্সের কম্পিউটার ব্যবহারের দক্ষতা, যেমন লাইব্রেরি অটোমেশন সফটওয়্যারের মাধ্যমে হাউসকিপিং অ্যাক্টিভিটি, যেমন ক্যাটালগিং, অ্যাকুইজিশন, সার্কুলেশন ইত্যাদি। অনলাইন ও অফলাইন ডাটাবেস সার্চ ও তথ্য রিট্রিভ করার ক্ষমতা থাকতে হবে। অভিজ্ঞতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় অথবা লাইব্রেরিতে কমপক্ষে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। পরীক্ষার পদ্ধতি: লিখিত পরীক্ষার মোট নম্বর 100, general English, general knowledge aptitude 30 নম্বর এবং লাইব্রেরি ম্যানেজমেন্টের জন্য থাকছে 70 নম্বর। সময়সীমা 3 ঘন্টা। ন্যূনতম পাস নম্বর জেনারেলের জন্য পেতে হবে 50 এবং SC STদের পেতে হবে 45 নাম্বার। ইন্টারভিউর মোট নম্বর 25, এর মধ্যে জেনারেলদের পেতে হবে 13 এবং SC STদের পেতে হবে 12। এক্সাম সেন্টার্স: লিখিত ও কম্পিউটার টেস্ট হবে দিল্লি, মুম্বাই, কলকাতা এবং চেন্নাইয়ে। ইন্টারভিউ কেবলমাত্র দিল্লিতে হবে। আবেদনের সময় ও মাধ্যম: আবেদনের প্রক্রিয়া ও সময়সূচি শীঘ্রই প্রকাশিত হবে সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইটে। ওয়েবসাইটটি হল www.sci.gov.in। ভারতের সর্বোচ্চ আদালতে কাজ করার সুযোগ খুব কমই আসে। আপনি যদি লাইব্রেরি সায়েন্স পড়ুয়া হয়ে থাকেন এবং আপনার কাছে রয়েছে প্রয়োজনীয় অভিজ্ঞতা, তাহলে এই সুযোগ হাতছাড়া করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন এমন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পান।